হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি পেঁয়াজি বানাচ্ছি। দুপুরে আজকে মাছ মাংস ছিল না, সেই জন্য পেঁয়াজি বানালাম। তা পেঁয়াজিটা আমি কীভাবে বানাই সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, পেঁয়াজি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচে নিয়েছি। তাতে পরিমাণ মতো যা যা মশলা লাগে দিয়ে দিয়েছি। দেখুন, ঝাল হলুদ দিয়ে দিলাম। দেখুন, তারপর আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম বেসন। যতটা পেঁয়াজ সেই হিসেবে বেসন দিতে হবে। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু কালারের জন্য ফুড কালার দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়ার পর এটা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আমার ওটা মাখানো হয়ে গেছে ভালো করে। দেখুন, এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি পেঁয়াজগুলো একে একে ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটা উল্টে দিলাম। দেখুন, এটা আমার এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি তুলে নেব। বাড়িতে মাছ মাংস না থাকলে এভাবে পেঁয়াজি বানিয়েও ভাতের সঙ্গে খাওয়া যায়। বা অনেকে মুড়ি দিয়ে খায়, মুড়ি দিয়েও খেতে পারেন। এরপরে আমি আর কিছুটা ছিল সেগুলো এভাবে ভেজে নিলাম।
এগুলো ভাজা আমার হয়ে গেছে। দেখুন, আমার পেঁয়াজিগুলো অলরেডি সব ভাজা হয়ে গেছে। তা আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকলে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।